সুপ্রিয় দর্শক, এখন আমি আছি জসিমউদ্দিন এভিনিউতে। জসিমউদ্দিন এভিনিউ থেকে আমি অফিসে যাচ্ছি। তো এই যে রাস্তায় জ্যামটা দেখতে পাচ্ছেন, অসহনীয় জ্যাম। বাম পাশের পুরো রাস্তাটা একদম আজমপুর, আবদুল্লাপুর বা টঙ্গী পর্যন্ত ব্লক হইতে পারে, আর সাথে সামনের ডান দিকে। এখন এই যে ভয়াবহ জ্যামটা, ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভারের নিচে, ডানে বায়ে সব জায়গায় যে জ্যামটা লক্ষ্য করা যাচ্ছে একটু বেশি মাত্রায় গত এক থেকে দেড় মাস ধরে। তো সেই বিষয়টার একটা মানে কারণ, আমি গত এক থেকে দেড় মাস ধরে যেহেতু এই রাস্তা ধরেই অফিসে যাই, তো সেই বিষয়টা আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। আসলে কারণটা একটু সামনে আছে, আপনার রাস্তাঘাট খারাপ বিষয়টা কিন্তু এরকমও কিছু না। জ্যামে কিন্তু ওপরে নিচে সব জায়গাতেই স্ট্যাক হয়ে আছে এবং খুবই ধীরে ধীরে এই গাড়িগুলো মুভ করতেছে। এটার আসলে কারণটা কি, চলেন সেই কারণটাই এবার একটু দেখার চেষ্টা করি। জসিমউদ্দিনের এইখানেই আসি, যাচ্ছি মহাখালীর দিকে। তো প্রতিদিন অফিস টাইমে এই জায়গাটায় বেশ ভালো রকমের একটা জ্যাম থাকে ঠিক এই সময়টায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জসিমউদ্দিন এভিনিউ, এখান থেকে কিন্তু আমি একটা সিগন্যাল পার হয়েছি, তার মানে পিছনের দিকে মানে আজমপুর, রাজলক্ষ্মী ওই দিকেও কিন্তু জ্যামটা ছিল। এবং এই পুরো সময়টা, এখন সময় হচ্ছে নয়টা তিরিশ, ঠিক এই সময়টায় জ্যামের যে মাত্রা সেটা কিন্তু বেশি হয়ে যায়। গত এই কয়দিনের অবজারভেশনে মনে হচ্ছে যে একটা পয়েন্ট আছে, যেই পয়েন্টটা এই জ্যামটার বড় একটা কারণ, সাথে অন্য কিছু থাকতে পারে। যেমন এই বাম পাশে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো লাইনে ধরে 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 গ্যাস নিচ্ছে, যেটা কিন্তু এই যে স্বাভাবিক যে রাস্তা সেটাকে কিন্তু মোটামুটি বেশ সংকুচিত করে ফেলছে। তার মানে আরও একটা গাড়ি কিন্তু এদিকে যেতে পারতো, বাট এটার জন্য যেতে পারছে না। তো এখানে প্রায় তিন চারশো মিটার রাস্তা কিন্তু ব্লক হয়ে গেছে। এটা এটা আসলে কিছু বলার নাই, বাংলাদেশের সিস্টেমটাই এরকম বা ঢাকা শহরের সিস্টেমটা এরকম। কিন্তু যে সিস্টেমটা চেঞ্জ করা যায় সেই জিনিসটাই আমি আজকে দেখাবো। আমরা ডানে ফ্লাইওভার দিয়ে যাব, নিচেও ভয়াবহ জ্যাম।
দেখেন এই পুরোটা কিন্তু জ্যাম এবং প্যাক। মোটরসাইকেলগুলো যেতে পারছে ডিউ টু তাদের সাইজের কারণে, এবং সাইডে যে যতটুকু জায়গা আছে এইটা ধরে মোটামুটি আগাইতে পারছে, কিন্তু বড় গাড়িগুলো জাস্ট একদম পিঁপড়ার গতিতে আগাইতে হচ্ছে। এইটার একটা কারণ গত এক মাসের অবজারভেশন থেকে আমি বের করেছি, যে এটা আসলে বের করার কিছু না, এটা সবাই জানে, বাট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কেন এই জ্যামটা। এখানে রাস্তাঘাটের কিন্তু কোনো সমস্যা নাই, নিচে কিন্তু জ্যাম থাকলে উপরে এই ফ্লাইওভারের উপরে কিন্তু কোনো প্রভাব পড়তো না। তো ফ্লাইওভারের আসলে সম্মুখে যে জ্যাম বা সম্মুখের একটা জটিলতার কারণে কিন্তু এই জ্যামটা হচ্ছে, এবং এই জ্যামটা কিন্তু একদম টঙ্গী পর্যন্ত ছাড়ায় যাচ্ছে অলমোস্ট, এটা আমার ধারণা। কারণ যেই পরিমাণ গাড়ি রাজলক্ষ্মীর ওইখানে দেখা যায় বা আজমপুরের ওইখানে দেখা যায় সেটা থেকেই বলা। মোটরসাইকেলে যাতায়াতের কারণে আমরা হয়তোবা এই বাম পাশের এই লেনটা ধরে আমরা আগায়ে যেতে পারতেছি এই ফ্লাইওভারের উপরে, কিন্তু কোনো গাড়ি পারছে না। জ্যামের অবস্থাটা দেখেন, আপনি হয়তো বা এই বাম পাশেও দেখতে পাচ্ছেন, বামের লাইনেও জ্যাম, সোজা জ্যাম, সব দিকেই। এই জ্যামের যে কারণ সেইটা আপনারা আরেকটু আগায় গেলেই দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে জ্যামের কারণটা আসলে কি। এখানে প্রায় আমি এক কিলোমিটারে বেশি আসছি যদি জসিমউদ্দিন থেকে ধরি, এবং এই পুরোটা রাস্তায় কিন্তু জ্যাম, এবং রাস্তার আয়তন কিন্তু এখানে বড়। আপনি ছোট বললেও হবে না যে রাস্তার আয়তন ছোট বা এরকম কিছু, এইটা কিন্তু এখানে বলার সুযোগ নেই। মোটরসাইকেলের কারণে হয়তো আমি একটু আগায় যেতে পারতেছি, কিন্তু যারা গাড়ি নিয়ে আসছেন, ব্যক্তিগত বাহন বা গণপরিবহন, সেই গাড়িগুলো কিন্তু খুব দ্রুততার সাথে আগাতে পারছে না। সুপ্রিয় দর্শক, আপনারা এখন একটু বামের দিকে খেয়াল করবেন। আমি আজকে একটু মাঝামাঝি রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এইখানটা এসে গাড়িগুলো দুইটা ভাগ হয়, বামে একটা মোড় আছে, বাম পাশে হয়তোবা দেখতে পাচ্ছেন। এই মোড় থেকে কিছু গাড়ি এখানে এসে জমা হয়, এখান থেকে কিছু মানুষ ওঠে, আর ওইখানে কিছু গাড়ি দাঁড়ায়। এইখানে দেখেন, এইখানে এসে স্লো হয়ে যাওয়ার কারণেই কিন্তু এই জ্যামটা হয়। এরপরে কিন্তু ফাঁকা, এরপরে বেশ ভালো পরিমাণেই ফাঁকা, শুধু ওই জায়গাটার কারণে পিছনের শত শত হাজার হাজার গাড়িকে কিন্তু কষ্ট পেতে হয়। তো যারা ওইখানকার দায়িত্বে আছেন বা রাস্তার শৃঙ্খলার দায়িত্বে আছেন, তাদেরকে রিকোয়েস্ট যে ওইখানে একটু লোকবল বাড়ান, এই গাড়িগুলোকে একটু স্পিড আপ করেন।
তাহলে কিন্তু এত সময় ধরে ওই পিছনে থাকতে হয় না। এইটা বলার জন্য বা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। এই দিকের রাস্তা কিন্তু পুরোটাই ফাঁকা। দেখেন এইখানে কিন্তু যে অনেক জ্যাম ধরে আছে বিষয়টা কিন্তু তা না, শুধু মাত্র ওই পয়েন্টটার কারণেই এত জ্যাম, এবং ওই পুরো পিছনের ওইখানে কিন্তু এত জ্যাম। যে গাড়িগুলো নামছে বা যাত্রী নামছে বা যাত্রী উঠছে, তাদেরকে একটু সরাই দিয়ে ডান পাশ দিয়ে গাড়িগুলোকে যদি ওভারটেক করতে দেওয়ার সুযোগ দেওয়া হয় তাহলেই কিন্তু জিনিসটা হয়। দেখেন আমি কিন্তু খিলক্ষেত পর্যন্ত চলে আসছি, কোনো জ্যাম নেই। এইখানের গাড়িগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। আগে যেটা হতো যে খিলক্ষেতের এইখানে এসে জ্যামটাকে পাওয়া যেত, কারণ এইখানে রাস্তাটা একটু চাপা, তারপর আপনার বসুন্ধরার দিকে বা তিনশো ফিটের দিকে ফ্লাইওভারে উঠতে গেলে এখানে একটা জটিলতা তৈরি হইতো, যেই কারণে কিন্তু এই জ্যামটা হইতো। এই জ্যামটা এখনো যে হয় না তা না, হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল তাহলে আসলে ওইখানকার অবস্থা। আপনি দেখতে পাচ্ছেন যে এইদিকে কিন্তু বেশ ফাঁকা। আমি একটা পিক আওয়ারে সাড়ে নটার সময় যদি আপনার ওইখান থেকেই করে, তাহলে ওই মানুষগুলো অফিসে পৌঁছাবে কখন, চিন্তা করে দেখেন। এইদিকে কিন্তু পুরোটাই ফাঁকা।